আজকে আমরা সূত্রসহ গোল গলা মেক্সি কাটিং এবং সেলাই করা শিখব। তো এর জন্য আমি সাড়ে তিন গজ কাপড় নিয়েছি। তো কাপড়টাকে এইভাবে টোটাল চার ভাঁজ করব, বন্ধ সাইড নিচের দিকে এবং খোলা সাইডটি বাইরের দিকে। তো মাথার উপরে যে সাইডটা থাকবে এটাও কিন্তু আমাদের বন্ধ সাইড, অর্থাৎ প্রথমে দুই ভাঁজ করব, তারপর আবার দুই ভাঁজ করব, এই হলো টোটাল চার ভাঁজ। এখানে মাথায় রাখতে হবে যে আমাদের মাথার উপর অংশটা বন্ধ থাকবে। তো প্রথমে আমরা নিচে থেকে এইভাবে ঝুলের মাপটা নিয়ে নেব। তো ঝুল এখানে একান্ন ইঞ্চি এবং সেলাইয়ের সাথে এক্সট্রা দুই ইঞ্চি নিয়ে আমরা তিপ্পান্ন ইঞ্চি পরিমাণ নিয়ে নেব। তো তিপ্পান্ন ইঞ্চি পরিমাণ নিয়ে আমি এখানে একটি মার্ক করে দিব। তো এখানে মার্ক করে নিয়েছি, উপরের কাপড় থেকে কিন্তু আমরা হাতা তৈরি করব এই জন্য। তো আপনাদের এখান থেকে তেপ্পান্ন চুয়ান্ন ঝুল পর্যন্ত আসবে, অর্থাৎ শর্ট হাতা নিলে। তো এখানে আমরা হাফ ইঞ্চিতে খোলা সাইডে একটি দাগ দিয়ে দিব, এতে করে বডির ফিনিশিংটা ভালো আসবে। তো আমি একে তো আজকে চল্লিশ বডির জন্য আমি ম্যাক্সিটি কাটিং করব, কিন্তু আপনারা যদি চান মাপ ফলো করে ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডির জন্য সেম নিয়মেই কাটতে পারবেন। তো দেখুন এখানে আমি এগারো ইঞ্চিতে মার্ক করছি। এখন কথা হলো এগারো ইঞ্চি কীভাবে নিচ্ছি। বডিকে চল্লিশ বডিকে চার দ্বারা ভাগ করলে দশ ইঞ্চি এবং সেলাইয়ের জন্য এক্সট্রা এক ইঞ্চি পরিমাণ। তো এগারো ইঞ্চি নিলে মোটামুটি চুয়াল্লিশ বডি পর্যন্ত পারফেক্ট হয় এবং আপনাদের বডি যদি কম বা বেশি হয় সেক্ষেত্রে সাইডে কিন্তু আমরা চাপাতে পারবো বডি টাইট করতে চাইলে। তো এখানে এগারো ইঞ্চি পরিমাণ ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডির জন্য। তো এগারো ইঞ্চি পরিমাণ নিয়ে এইভাবে একটি ভাঁজ করেছি, যে এগারো ইঞ্চিতে মার্ক দিয়েছি সেই এগারো ইঞ্চি থেকে এভাবে আবার একটি ভাঁজ দিয়েছি, অর্থাৎ এই ভাঁজটা আমাদের আট ইঞ্চি পরিমাণ হলো। তো তাহলে আমরা কি করলাম, প্রথমে হাফ ইঞ্চিতে মার্ক করলাম, তারপরে এগারো ইঞ্চিতে চিহ্নিত করলাম ওই হাফ ইঞ্চি থেকে, তারপর সেখান থেকে আমি আবার ওই এগারো ইঞ্চিতে যে দাগ দিয়েছি সেখান থেকে আবার একটি ভাঁজ দিলাম। ভাঁজ দেওয়ার পর কাপড়টা দেখুন এইভাবে জাস্ট আট ভাঁজ হয়ে গিয়েছে, অর্থাৎ আমাদের দুইটা বন্ধ সাইড এখানে আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ এখান থেকে একেবারেই আমরা পট্টি কাটিং করে নেব। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা সাত ইঞ্চি পরিমাণ শোল্ডার নিয়ে নিচ্ছি এবং আরমহল নিয়ে নিব ছয় ইঞ্চি পরিমাণ, ছয় বা সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ। তো আপনারা নর্মাল ম্যাক্সিতে যা আরমহল নেন এখানে তার থেকে একটু কম নিতে হবে। তো এখানে আমরা সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ নিচ্ছি চল্লিশ বডির জন্য। তো আপনারা যখন বিয়াল্লিশ বডির জন্য করবেন ছয় ইঞ্চি পরিমাণ নেবেন, তাছাড়া ছত্রিশ থেকে চল্লিশ এই সাড়ে পাঁচ নিলেই হবে। তো এই দাগটিকে আমরা স্ট্রেট টেনে দিব। দেওয়ার পর গলার জন্য আমরা দেখুন দুই ইঞ্চি দুই সুতা পরিমাণ নিব, আড়াই ইঞ্চি কেন নিব না, যখন আমরা গলার পট্টিটাকে সেলাই দিব তখন আমাদের এখানে কিন্তু অলরেডি হাফ ইঞ্চি পরিমাণ গলার অংশ বেড়ে যাবে। তো অবশ্যই যা মাপ নিতে চান তার থেকে হাফ ইঞ্চি কমে নিতে হবে। গলা আমি পাঁচ ইঞ্চি নিলাম, এটা সাড়ে পাঁচ ইঞ্চি হবে সেলাইয়ের পর, অর্থাৎ হাফ ইঞ্চি কিন্তু বেড়ে যাবে। তো এটা অবশ্যই মাথায় রেখে এই গলাটা কাটিং করবেন, না হলে গলা বড় হয়ে যাবে এবং দেখতে খারাপ লাগবে। তো পাঁচ ইঞ্চি নিলে সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ হয়ে যাবে। আর আপনারা যদি গলা ছয় ইঞ্চি চান সেই ক্ষেত্রে সাড়ে পাঁচ ইঞ্চি নেবেন। তো এখান থেকে দেখুন দুই হাত ভরের কাপড়, ঘেরটা কম, তো উপর থেকে আমরা দুই ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি গলার পট্টির জন্য এবং নিচে থেকে আমরা আড়াই ইঞ্চি পরিমাণ নিয়ে নিচ্ছি। নিচে যেহেতু আমাদের কাপড়টা রয়েছে, তো এইভাবে আড়াই ইঞ্চি এবং দুই ইঞ্চি মেকআপ করে আমরা একটি গলার শেপ দিয়ে দিব। দেওয়ার পর এটিকে আমরা এই নিয়মে কেটে নিব। তো এরপরেও যদি আমি আপনাদের ডিটেলসেই বোঝানোর চেষ্টা করছি, এরপরেও যদি মাপ নিয়ে কোনো প্রবলেম হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের রিপ্লাই ভিডিও দিব দিয়ে দিব। তো যেভাবে আমি কাটছি ঠিক সেম নিয়মেই কাটবেন, আশা করি কোনো রকম সমস্যা হবে না। তো দেখুন এই যে এখান থেকে আমাদের চারটা পট্টির কাপড় বের হয়েছে, যে উপরে কোনাচে অংশটা ছিল সেখানে কেটে আমরা সমান করে নিলাম এবং মিডল বরাবর কোনা কেটে নিচ্ছি, গলার মিডল বরাবর এবং পট্টির মিডল বরাবর। তো একটি মিডলের সাথে আরেকটি মিডল রেখে আমরা সেলাই দেবো এইভাবে কুচিটা। তো আমি সেলাইয়ের সময় আপনাদের দেখিয়ে দিব। তো দেখুন অবশ্যই মিডলের সাথে রেখে গলাটা সেলাই দেবেন, একদম পারফেক্ট হবে, কোনো রকম ঝামেলাও হবে না। তো এবার বাকি যে কাপড়টা রয়েছে এটা দিয়ে আমরা হাতা তৈরি করব। তো হাতার কাপড়টাকে এইভাবে আমি টোটাল চার ভাঁজ করে নিব। তো দেখতে পাচ্ছেন এটিকে আমি চার ভাঁজ করে নিয়েছি, বন্ধ সাইড নিচের দিকে এবং খোলা সাইডটি বাইরের দিকে। তো ম্যাক্সির ক্ষেত্রে হাতার ডাউন তিন ইঞ্চি পরিমাণ দিতে হবে। তো এখানে দেখুন আমি মাথার অংশটাকে কেটে সোজা করে নিব। তো আট ইঞ্চি আরমহল, এখানে আমরা ম্যাক্সির ক্ষেত্রে আড়াই ইঞ্চি বা দুই ইঞ্চি আরমহলে বেশি নিব, যেহেতু আমরা ওখানে সাড়ে পাঁচ নিয়েছি, এখানে আড়াই ইঞ্চি বেশি নিয়ে আট ইঞ্চি পরিমাণ নিয়ে নিলাম। আর যখন বিয়াল্লিশ বডির জন্য হবে তখন আরমহলে একটু জোড়া দিয়ে নেবেন। তো এবার হাতার ঝুলের মাপটা আমরা এখানে নিয়ে নিব। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী হাতার ঝুল নেবেন এবং তার সাথে এক্সট্রা এক বা দেড় ইঞ্চি পরিমাণ বেশি নিয়ে নেবেন। তো নেওয়ার পর এভাবে বাড়তি অংশটা আমি কেটে নিব। নেওয়ার পর এখান থেকে আমি তিন ইঞ্চি পরিমাণ ডাউন দেব এবং হাতার মোহরার মাপ নেব এবং তার সাথে এক্সট্রা এক ইঞ্চি পরিমাণ বেশি নেব। তো এখানে আটের অর্ধেক চার, চার ইঞ্চি থেকে আমি এখানে একটি শেপ দিয়ে নেব হাতার। তো দেখুন এভাবে আমি হাতার শেপ দিয়ে দিচ্ছি, রাউন্ড শেপ। তো এইভাবে মিডলের মাপ নিলে হাতা খুব সহজেই কাটা যায়। তো মোহরা পাঁচ ইঞ্চি এবং সেলাইয়ের জন্য এক্সট্রা এক ইঞ্চি নিয়ে এভাবে আমি মোহরার মাপটা নিয়ে নেব, নিয়ে এটিকে এই অনুযায়ী কেটে নেব। ভিউয়ার্স, আমি আপনাদের জন্য রেগুলার সেলাইয়ের ভিডিও আপলোড করে থাকি। আমার চ্যানেলের সকল ভিডিও সবার আগে পাওয়ার জন্য প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অলে ক্লিক করে দেবেন। তো এইভাবে আমি গলার দুইটা পট্টি নিয়েছি চারটা পট্টির মধ্যে। তো দুই সোজা দিক ভিতরে রেখে আমরা এইভাবে গলার অংশটাকে সেলাই দেব। তো দেখুন দুই ফিট পরিমাণ সুতা যেন জায়গা থাকে কাপড়ে, এরকম রেখে দেখুন আমি সেলাই আপনাদের বোঝানোর চেষ্টা করছি। তো এইভাবে রেখে আমরা এখানে সেলাইটি করে যাব। তো সেম নিয়মে আমি এই পাশেও আমরা সেলাইটি করে দিব।
তো দেখতে পাচ্ছেন এইভাবে আমরা সেলাইটি করে, অবশ্যই খেয়াল রাখতে হবে দুই সোজা দিক ভিতরে রাখতে হয়। তো দুই সোজা দিক এভাবে ভিতরে রেখে আমরা সেলাইটি করে নিচ্ছি। নেওয়ার পর এটিকে আমরা উল্টিয়ে নিব। উল্টিয়ে নখের সাহায্যে আপনারা এটিকে ঘষে বা আয়রন প্রেস করলে ফিনিশিংটা আরও ভালো আসবে। তো এটিকে আমরা নখের সাহায্যে চেপে চেপে নিয়ে নিব যাতে একদম ফিনিশিং ভালো আসে। নেওয়ার পর এর উপর দিয়ে আমরা সাইড ঘেঁষে ঘেঁষে একটি চাপ সেলাই দিয়ে নিব। তো এই জন্য বললাম গলা হাফ ইঞ্চি পরিমাণ বেড়ে যাবে, এই জন্য গলার আমরা যা মাপ সেটাই নিব, এক্সট্রা নিব না। তো এখানে আমরা ছোট ছোট করে কাট বসিয়ে উল্টিয়ে নিব, তাহলে আরও ভালো ফিনিশিং পাবো। তো উল্টানোর সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন সেলাই না কাটে। maxi সবসময় লুজ ফিটিং হইলে অনেক বেশি ভালো লাগে। তো এবার আমরা এইভাবে একটি পার্টের সাথে আরেকটি পার্ট রাখবো, রেখে এই যেখানে আমাদের হাতের গলার একদম পয়েন্টটা শুরু হবে সেখান থেকে আমরা এইভাবে দেখিয়ে দেখে নিয়ে সেখান থেকে কুচি দেওয়া শুরু করব। তো দেখতে পাচ্ছেন আমি এইভাবে ছোট ছোট করে কুচি দিচ্ছি হাফ ইঞ্চি পরপর। তো কুচিগুলো অবশ্যই ছোট করে দিতে হবে। যখনই দেখবেন গলার পট্টিটাকে নিয়ে দেখবেন কুচি যদি কম হয় সেক্ষেত্রে আপনারা খুলে দিয়ে কুচিটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। গলার পট্টিটা রেখে দেখবেন যদি ছোট বড় হয় সেক্ষেত্রে দুইটা কুচি খুলে দিতে হবে, দুই তিনটা কুচি অথবা দুই তিনটা কুচি বেশি দিতে হবে। এটাই, এটা লাগানো কোনো ঝামেলার না। তো এবার দেখুন দুই সোজা দিক একদিকে রেখে পট্টির সাইড থেকে এবার এটিকে আমরা সেলাই করে দেব। তো কাঁধের একটি পার্ট নিয়েছি এবং পট্টির একটি পার্ট নিয়েছি। পট্টির পার্টটাকে নিচে রেখেছি। তো এইভাবে পট্টির পার্টটাকে রেখে আমরা কিন্তু গলার যে জামার যে maxi টা এটাকে টেনে টেনে আমরা সেলাইটি দিয়ে নিচ্ছি। তো আপনারা এইভাবে মাপ দিয়ে নিলে কোনো রকম ঝামেলাই হবে না। আর অবশ্যই ছোট করে কুচি দিবেন, কুচি দেওয়ার পর একবার দেখে নেবেন যে এটি মেলে কিনা। তো মিলে গেলে একবারে এইভাবে সেলাই দিবেন। আর যদি কম বেশি হয় সেক্ষেত্রে maxi তে দুইটা কুচি কমিয়ে বা বাড়িয়ে নেবেন। তো দেখুন এইভাবে আমি একটি পার্ট লাগিয়ে নিয়েছি। এবার আমরা গলার পট্টির উপর দিয়ে চাপ সেলাই দেবো একদম সাইড দিয়ে। আমি কিন্তু ম্যাক্সির কাপড়ের উপরে চাপ সেলাই দিচ্ছি না। তো দেখুন এভাবে চাপ সেলাইটা দিলে কুচিটা অনেক সুন্দরভাবে বসবে। তো এইভাবে কুচিটা যখন ধরবেন অল্প করে কাপড় নিয়ে কুচি ধরবেন, তাহলে অনেক বেশি কুচি মনে হবে এবং দেখতেও সুন্দর লাগবে। তো দেখুন আমরা একটি পার্ট তৈরি করে নিয়েছি, সেম নিয়মে অপর একটি পার্টও তৈরি করে নেব। অপর একটি পার্ট তৈরি করার পর আমরা কাঁচ সেলাই দিব। তো দুই পাশে আমরা কাঁচ সেলাই দিয়ে নিব। তো কাঁধে অবশ্যই আমাদেরকে ডবল সেলাই দিতে হবে।
দেওয়ার পর হাতার মোহরার অংশটা এইভাবে আমি সেলাই করে নিব। তো এই maxi র ক্ষেত্রে আরমহল কম নিলেই হয়, শুরুতেই বলেছিলাম, এই জন্য maxi র আরমহল সাড়ে পাঁচ বা ছয় ইঞ্চির বেশি নিবেনই না। তো হাতার মিডলে আমরা কোনা কেটে নিয়েছি। এবার maxi র যে কাঁধের সাথে হাতার মিডলটা এইভাবে রেখে প্রথমে এক সাইড থেকে আমরা সেলাই দিব, তারপর অপর পাশ থেকে সেলাই দেবো। তো এই ক্ষেত্রে সেলাই দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে ছোট করে আমরা সেলাই দিব, কারণ আমরা এইভাবে হাতা লাগাইলে একটি সেলাইয়ের বেশি দিতে পারবো না, দুইটি সেলাই দিলে অনেকের অনেক সময় কুচি পড়ে যেতে পারে, সেজন্য ছোট একটি সেলাই দেবেন, কখনোই খুলে যাবে না। এবার অপর একটি পার্ট থেকে আবার আমরা সেলাই দেবো, অর্থাৎ যেখান থেকে কাঁধের শুরু করেছিলাম ওখান থেকে আবার ব্যাক স্টিচ দিয়ে সেলাইটি এভাবে দিয়ে নিব। তো দেখুন আমাদের হাতাটি একদম ফিনিশিংয়ের সাথে লাগানো হয়ে গিয়েছে। এবার অপর একটি হাতাও সেম নিয়মে হাতার মিডলের সাথে কাঁধের অংশটা রেখে প্রথমে এক সাইড থেকে আমরা সেলাইটি দিয়ে দিব, তারপরে আমরা অপর পাশ থেকেও আবার সেলাই দিয়ে দিব। তো সেলাই রিলেটেড যে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সেটির রিপ্লাই ভিডিও দিয়ে দেবো। এবার হাতার মোহরার মাপ নিয়ে একদম maxi র নিচে পর্যন্ত আমরা সেলাই করে যাব। তো ভিউয়ার্স, এই মাপটা ফলো করে আপনারা ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডির maxi ইজিলি বানাতে পারবেন। এছাড়াও কোনো মাপ নিয়ে সমস্যা হলে আমাকে কমেন্টে জানাবেন, আমি সেটির রিপ্লাই করে দেবো। এবার নিচের মোহরার অংশটা এইভাবে চিকন করে ভাঁজ করে মোহরার অংশটা দেখুন আমি মোটা করে maxi র মুড়ি